কড়াতে তেল গরম হলে চিংড়িগুলো ভেজে নেওয়া। তারপর সেই তেলে ফুলকপি ও আলু ও মটরশুঁটিগুলো ভালো করে ভেজে নেওয়া। তার সঙ্গে দেওয়া রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, সব রকম মশলা, সেগুলো একসঙ্গে ভালো করে কষে নেওয়া। ওই মশলার সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব রকম মশলা দিয়ে আবারও কষা। সামান্য পরিমাণ জল দেওয়া হলো, সেগুলো একসঙ্গে আবারও কষা হলো। দেওয়া হলো গরম মশলা ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ ও পরিমাণ মতো নুন দিয়ে আবারও কষা হলো সেই সবজিগুলো। তারপর চিংড়িগুলো দিয়ে দেওয়া হলো, এগুলো আগে থেকে ভেজে রাখা ছিল। আবারও কষানো হলো এবং ঢাকা দিয়ে দেওয়া হলো একটি পাত্র দিয়ে। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও ভালো করে পুরো মিশ্রণটা ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ চিনি দিয়ে জল শুকিয়ে এলে সেটা নামিয়ে নেওয়া হলো একটি পাত্রে। মার হাতের রান্না খুবই ভালো লাগলো আজকে খেতে। চিংড়ি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে ও মটরশুঁটি দিয়ে একটি পদ। দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।